নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা দুইটি দিক থেকে এক বড় ছবি দেখতে চলেছি। একদিকে উত্তরপ্রদেশে এক নারীর অভিযোগ, ধর্ষণ মামলার অভিযুক্তের নাম বাদ দিতে পুলিশকে দিতে হয়েছে ঘুষ। অন্যদিকে নির্বাচনের ঠিক আগে নির্বাচন কমিশনের প্রকাশিত এসআইআর প্রক্রিয়ার ষোলো দফা গাইডলাইন, যা নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। এই গাইডলাইন কি ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি নতুন প্রবাহের দরজা খুলবে? প্রথম খবর, উত্তরপ্রদেশের লখনৌ থেকে সামনে এসেছে এক চাঞ্চল্যকর অভিযোগ। এক ধর্ষিতা জানিয়েছেন, তার মামলায় অভিযুক্তের নাম বাদ দেওয়ার বিনিময়ে স্থানীয় থানার এক অফিসার দশ হাজার টাকা ঘুষ দাবি করেছেন। যখন তিনি অস্বীকার করেন, তখন হুমকি দেওয়া হয়, তাহলে কেসই উঠবে না। এই অভিযোগ শুধু একটি থানায় নয়, মির্জাপুর, গোরখপুর, গাজীপুর, এমনকি আজমগড়েও একই ধরনের ঘটনা সামনে আসছে। অভিযোগ, অনেক ক্ষেত্রেই থানার রেকর্ড থেকে নাম ক্লিন করতে বিশেষ দালালদের ব্যবহার করা হচ্ছে, যারা ডবল ইঞ্জিন রাজ্যে পুলিশের সঙ্গে গোপনভাবে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশকে তুলে ধরেন আইন শৃঙ্খলার মডেল হিসেবে। তাদের ভাষায়, এ রাজ্যে এখন অপরাধীরা জেলে, নারীরা নিরাপদ। কিন্তু বাস্তব ছবি সম্পূর্ণ উল্টো। মহিলাদের বিরুদ্ধে অপরাধে উত্তরপ্রদেশ টানা তিন বছর শীর্ষে। এনসিআরবির তথ্য অনুযায়ী শুধুমাত্র দু হাজার চব্বিশ সালেই প্রায় তেত্রিশ হাজারের বেশি ধর্ষণ মামলা নথিভুক্ত হয়েছে রাজ্যে। তবু তার আশি শতাংশ মামলায় অভিযুক্তরা জামিনে বা প্রভাবশালী রাজনীতির ছায়ায়। প্রশ্ন একটাই, যদি পুলিশই ঘুষে ন্যায় বিচার বিক্রি করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? রাহুল গান্ধী কটাক্ষ করে বলেছেন, যে রাজ্যে মেয়েদের এফআইআর লিখতে গেলে ঘুষ লাগে, সেখানে ডবল ইঞ্জিন নয়, ডবল প্রতারণা চলছে। অখিলেশ যাদব বলেছেন, এই সরকার শুধু মন্দির বানাতে পারে, ন্যায় বিচারের মন্দির ভাঙছে। এদিকে মহিলা কমিশনও কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়েছে। উত্তরপ্রদেশের অন্তত পাঁচটি জেলায় এফআইআর ম্যানিপুলেশনের জন্য টাকা লেনদেন প্রমাণিত হয়েছে। এই ঘটনাগুলি দেখাচ্ছে, ডবল ইঞ্জিন সরকার মানে কেবল কেন্দ্র ও রাজ্যের জোট নয়, বরং এক দুই তলা দুর্নীতির গঠন। ওপরতলায় রাজনীতি, নিচে প্রশাসন। ধর্ষণ মামলায় নাম মুছে দিতে যদি ঘুষ লাগে, তাহলে ভোটার তালিকায় নাম রাখতে কি লাগবে? এ প্রশ্নই এখন উঠছে সারা দেশে। এবার আসি সেই অংশে যেখানে নির্বাচন কমিশন নতুন করে ষোলো দফা নির্দেশিকা জারি করেছে, ভোটার তালিকা সংশোধন, যাচাই ও সংযোজন প্রক্রিয়া নিয়ে। দ্বিতীয় অংশ, দেশ জুড়ে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর। এটাই সেই প্রক্রিয়া যার মাধ্যমে নির্ধারিত হবে আপনার নাম থাকবে কিনা ভোটার তালিকায়। এই এসআইআরকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ ও বিহারে জোর বিতর্ক চলছে, কারণ অনেকেই আশঙ্কা করছেন যাদের নাম একবার বাদ যাবে তাদের ফের নাম তোলার প্রক্রিয়া এত জটিল করা হয়েছে যে তা প্রায় অসম্ভব। গাইডলাইন এক, প্রতিটি বুথের বিএলওর নাম, ফোন নম্বর, অবস্থান জেলা শাসকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এতে ভোটার সরাসরি জানবেন তার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কে। গাইডলাইন দুই, বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে প্রত্যেকের কাছে যাবে ইনোভেশন ফর্ম, যাতে সমস্ত তথ্য যাচাই করতে হবে। গাইডলাইন তিন, প্রতিটি ভোটারের বাড়িতে পৌঁছাবে ছাপানো ফর্ম, তাতে থাকবে বুথ নম্বর, ছবি, সিরিয়াল নম্বর। গাইডলাইন চার, যদি ভোটার না থাকেন তবে বিএলও লেটার বক্স বা দরজার ফাঁকে ফর্ম রেখে আসবেন। গাইডলাইন পাঁচ, ফর্ম জমা দিতে কোনো ডকুমেন্ট লাগবে না, তবে যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে বা পরিবারের কারো থাকে তা উল্লেখ করতে হবে। গাইডলাইন ছয়, বিএলও কমিশনের মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য যাচাই করবেন। গাইডলাইন সাত, ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে সই করতে হবে, এটাই হবে প্রমাণ যে তথ্য যাচাই করা হয়েছে। গাইডলাইন আট, বিএলওরা একাধিকবার গিয়ে ফর্ম জমা নেবেন। চাইলে ভোটার সরাসরি ইআরও অফিসেও ফর্ম জমা দিতে পারবেন। গাইডলাইন নয়, যারা বাইরে থাকেন তারা চার নভেম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। গাইডলাইন দশ, পরিবারের অন্য সদস্য আবেদনকারীর হয়ে ফর্ম জমা দিতে পারবেন, তবে সম্পর্ক লিখতে হবে স্পষ্টভাবে। গাইডলাইন এগারো, ফর্ম জমা দিলেই নাম উঠবে খসড়া ভোটার তালিকায়, না দিলে উঠবে না। গাইডলাইন বারো, ফর্ম জমা না হলে বিএলও বারবার গিয়ে তা সংগ্রহ করবেন, তারপরও না হলে স্থানীয়ভাবে ক্যাম্প হবে। গাইডলাইন তেরো, যাদের দু হাজার দুই সালের কোনো লিঙ্ক নেই তাদের শুনানিতে ডাকা হবে, সাত দিনের মধ্যে হাজিরা দিতে হবে প্রমাণসহ। গাইডলাইন চোদ্দ, খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য চুয়ান্ন দিনের সময় থাকবে। গাইডলাইন পনেরো, যদি নাম না ওঠে ভোটার সরাসরি জেলা শাসকের কাছে আবেদন করতে পারবেন, প্রয়োজনে সিওর কাছেও। গাইডলাইন ষোলো, মনোনয়ন জমা দেওয়ার শেষ পর্যন্ত নাম তোলার আবেদন জানানো যাবে। বিহারের অভিজ্ঞতা বলছে, যেখানে এই প্রক্রিয়ায় ঢিলেমি ছিল সেখানেই ঘটেছিল আশি টাকায় ভোট ডিলিট কেলেঙ্কারি। এবার কমিশন বলছে এই নতুন গাইডলাইনে সেই ফাঁক থাকবে না। কিন্তু প্রশ্ন আছে, বিএলওর নিরপেক্ষতা কিভাবে নিশ্চিত হবে? যদি রাজনৈতিক চাপে তিনি ফর্ম জমা নিতে দেরি করেন অথবা নাম বাদ দেন, তার বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে?
গণতন্ত্রে ভোট মানে শুধু নাম থাকা নয়, তার সঙ্গে জড়িয়ে আছে পরিচয়, নাগরিকতা ও ন্যায়। আজ উত্তরপ্রদেশে এক ধর্ষণ মামলার ঘুষ আর এখানে ভোটার তালিকায় অনিশ্চয়তা, এই দুই দিকই দেখায় প্রশাসন ও রাজনীতির মিশ্র দুর্বলতা। একদিকে ন্যায়বিচার বিক্রি, অন্যদিকে ভোটার মুছে দেওয়া, দুই ক্ষেত্রেই জনগণের অধিকার বিক্রির চেষ্টা। কমিশনের এই ষোলো দফা নির্দেশিকা নিঃসন্দেহে বিস্তারিত, কিন্তু কার্যকর হবে কিনা সেটাই এখন আসল প্রশ্ন। কারণ বাস্তবে অনেক বিএলও অভিযোগ করেন, বিনা ভাতায়, বিনা সুরক্ষায় তাদের ঘরে ঘরে যেতে হয়, আর রাজনৈতিক নেতারা চাপ দেন নির্দিষ্ট নাম তুলতে বা ফেলতে। অর্থাৎ গাইডলাইন যতই হোক, যদি প্রশাসনের নীতি দুর্বল থাকে, তাহলে গণতন্ত্রের ভিত্তি থেকেই শুরু হবে পচন। বন্ধুরা, আজ আমরা বিশ্লেষণ করলাম উত্তরপ্রদেশে ন্যায় বিচার কিনে নেওয়া যায় আর ভোটে নাম ওঠা নির্ভর করছে প্রশাসনের সদিচ্ছার ওপর। এই দুটি খবরই একসঙ্গে প্রমাণ করছে ভারতে এখন সবচেয়ে বড় লড়াই হচ্ছে ন্যায় ও নাগরিক অধিকারের টিকে থাকা নিয়ে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।